মুখ্যমন্ত্রীর ভাষণের মাঝে উত্তপ্ত বিধানসভা। বিধানসভায় সাসপেন্ড বিজেপির পাঁচ বিধায়ক। ধস্তাধস্তিতে জড়ালেন তৃণমূল এবং বিজেপির বিধায়করা। অসুস্থ হয়ে পড়লেন বিজেপির পরিষদীয় দলের মুখ্য সচেতক। কিভাবে কি হলো তা নিয়ে খোঁজ নিলেন স্বয়ং বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা। মুখ্যমন্ত্রীর ভাষণ শুরু হতেই উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় বিধানসভায়। বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য ডাকা বিশেষ অধিবেশন ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় পশ্চিমবাংলার বিধানসভায়। অধিবেশন কক্ষে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী বিজেপির বিধায়কদের স্লোগান তরজায় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। সাসপেন্ড করা হয় বিজেপির দুই বিধায়ক শঙ্কর ঘোষ, বঙ্কিম ঘোষ এবং অগ্নিমিত্রা পালকে। মার্শালদের দিয়ে অধিবেশন কক্ষ থেকে বের করে দেওয়া হয় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষকেও। কিন্তু শঙ্কর ঘোষকে বের করতে গিয়ে পরিস্থিতি অন্যদিকে মোড় নেয়। অধিবেশন কক্ষের বাইরে মেঝেতে পড়ে যান শিলিগুড়ির বিধায়ক, অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মুহূর্তের মধ্যে বিতর্কের জল গড়ায় দিল্লি পর্যন্ত। কি হয়েছে তা নিয়ে খোঁজ নেন স্বয়ং বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা। বিস্তারিত জানতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছ থেকে ছবি, ভিডিও তিনি চেয়ে নিয়েছেন বলে জানা গিয়েছে। বাংলা ভাষার মর্যাদা রক্ষার অঙ্গীকার নিয়ে গত মঙ্গলবার থেকে শুরু হয় পশ্চিমবঙ্গ বিধানসভার বিশেষ অধিবেশন। এ নিয়ে ভাষণ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার ভাষণ শুরু হতেই কার্যত রণক্ষেত্রে রূপ নেয় বিধানসভার অধিবেশন কক্ষ। শাসক এবং বিরোধী শিবিরের স্লোগান ও পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিজেপি বিধায়করা স্লোগান দেন, বিভিন্ন স্লোগান দিয়েছেন, জবাবে শাসক শিবির থেকেও স্লোগান ওঠে। শাসক বিরোধী দলের মধ্যে তরজা যখন তুঙ্গে, তখন হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আপনারা যদি একতরফা স্লোগান দেন, জনগণই আপনাদের ধাক্কা দিয়ে বিধানসভায় জিরো করে দেবে। এখানেই না থেমে মুখ্যমন্ত্রী মমতা আরও বলেন, বাংলা ভাষার অপমান মানুষ মেনে নেবে না। বিজেপি বাংলার ইতিহাস জানে না, স্বাধীনতা সংগ্রামে এদের অস্তিত্বই ছিল না। রবীন্দ্রনাথ ঠাকুরের গান উদ্ধৃত করে মমতা বার্তা দেন, বাংলার মাটি বাংলার জল, এই ইতিহাস কেউ মুছতে পারবে না। Bureau report, Purbanchal Pratidin.